প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে অষ্টম শ্রেণী এসএসসি আলিম যারা অনার্স স্নাতকোত্তর পাশ করেছে তারা আবেদন করতে পারবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর জরুরি প্রয়োজনে ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারবেন। তাছাড়া আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। আর যারা আমাদের ফেসবুক পেজের বিশেষ করে নতুন প্রথমবার এই ভিডিওটি দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে সেটা। তো দেখতে পাচ্ছেন জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর, দেখতে পাচ্ছেন চারই মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয় নিম্নবর্ণিত স্থায়ী শূন্য পদসমূহ নিয়োগের লক্ষ্যে বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইন দরখাস্তের আবেদনের আহ্বান করা যাইতেছে। পদের নাম, বেতন স্কেল, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা। তো দেখতে পাচ্ছেন প্রথমে একজন সেকশন এক নম্বর সেকশন অফিসার, গ্রেড হচ্ছে বেতন গ্রেড নবম, বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, পদের সংখ্যা তিনটি, একুশ থেকে বত্রিশ বছর, ন্যূনতম স্নাতক ডিগ্রি, শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় শ্রেণী বিভাগ সমান জিবি সিজিপিএ গ্রহণযোগ্য নয়। আবেদনকারীর তথ্য প্রযুক্তি বিষয়ে দক্ষতা থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন ইমাম, বেতন স্কেল বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, নবমতম গ্রেড, পদের সংখ্যা একটি, পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়স, কোনো অনুমোদিত আলিয়া মাদ্রাসা হইতে প্রথম শ্রেণীর কামিল পাশ, আরবি ইসলামী শিক্ষার মাস্টার্স ডিগ্রি, শিক্ষা জীবনে অন্য পরীক্ষা ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী। প্রার্থীকে অবশ্যই বিবাহিত এবং সুমধুর কণ্ঠে বিশুদ্ধ কোরআন তেলাওয়াতকারী হতে হবে এবং ইমামতির পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় শ্রেণী বিভাগ সমান সিজিপিএ গ্রহণযোগ্য নয়। অভ্যন্তরীণ প্রার্থীদের বয়সের ক্ষেত্রে ক্ষেত্রে বয়স, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা শিথিলযোগ্য। সাব টেকনিক্যাল অফিসার, বেতন স্কেল দেখতে পাচ্ছেন ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, গ্রেড হচ্ছে দশ, পদের সংখ্যা দুইটি, অনূর্ধ্ব বত্রিশ তেত্রিশ বছর, এটার জন্য দেখতে পাচ্ছেন স্নাতক ডিগ্রি, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে diploma in computer science in internet service service hardware সংরক্ষণ এবং তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো অবস্থায় তৃতীয় তৃতীয় শ্রেণীর বিভাগ সমান সিজিপিএ গ্রহণযোগ্য নয়। মুয়াজ্জিন দেখতে পাচ্ছেন এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতনে, গ্রেড হচ্ছে তেরো, পদের সংখ্যা একটি, আঠারো থেকে বত্রিশ বছর, বাংলাদেশ মাদ্রাসা বোর্ড হতে আলিম পর্যায়ে দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি, জামে মসজিদ মুয়াজ্জিন হিসাবে তিন বছরের অভিজ্ঞতা, কোরআনে হাফেজ সংক্রান্ত যোগ্যতা অগ্রাধিকারযোগ্য। অভ্যন্তরীণ প্রার্থীদের ক্ষেত্রে বয়স, শিক্ষাগত যোগ্যতা অভ্যন্তরীণ শিথিলযোগ্য। মালি নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার ছয়শো নব্বই টাকা, ষোলোতম গ্রেড পদের সংখ্যা একটি, আঠারো থেকে বত্রিশ বছর, অষ্টম শ্রেণী পাস, সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। কুক বাবুর্চি আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা, গ্রেড হচ্ছে আঠারো, পদের সংখ্যা দুইটি, আঠারো থেকে বত্রিশ বছর, অষ্টম শ্রেণী পাস, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন হইতে হবে। তো দেখতে পাচ্ছেন উক্ত পদ সময় আবেদন করার জন্য অ্যাপ্লিকেশন ফর্ম দেখতে পাচ্ছেন ছয় তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে অত্র বিশ্ববিদ্যালয়ের job N U dot A C dot B D আগ্রহী প্রার্থীগণকে আট চার দুই হাজার পঁচিশ তারিখ হইতে বিকেল চার ঘটিকার মধ্যে আট চার দুই হাজার পঁচিশ বিকেল চার ঘটিকার মধ্যে উক্ত ওয়েবসাইটের অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। প্রার্থীদের বয়সের ও উচ্চ সীমা ও অন্য অন্য বিষয়ের সরকার ঘোষিত বিধিমালা অনুসরণ করা হবে। আর দেখতে পাচ্ছেন আবেদন করার শেষে শেষ তারিখের প্রার্থীর বয়স সীমা নির্ধারিত হবে, অর্থাৎ শেষ তারিখ অনুযায়ী বয়স সীমা নির্ধারিত হবে। আর মুক্তিযুদ্ধ প্রার্থীর নাত আর কি পুত্র কন্যা নাতি নাতনি হইলে আবেদন ও উল্লেখ ওই মুক্তিযোদ্ধার মুক্তিযোদ্ধার সার্টিফিকেট গ্যাজেট কপি, উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক স্বাক্ষরিত সনদপত্র সত্যায়িত কপি, বিশেষ কোঠার নিজ জেলা প্রশাসক উপজেলা নির্বাহী অফিসারের প্রদত্ত সত্যায়িত কপি, ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ ও আপলোড করতে হবে। আর দেখতে পাচ্ছেন এখানে আবেদনের ক্ষেত্রে যে যে কথাগুলো বলা রয়েছে, চাকরিরত প্রার্থীদেরকে কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। User I D password log in করে অ্যাপ্লিকেশন ফর্মে আপলোড করতে হবে। চাকরিরত প্রার্থীদের কর্তৃপক্ষের অনুমতিপত্র। অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম দেখতে পাচ্ছেন, প্রিন্ট কপি সহ ডকুমেন্ট সত্যায়িত কপি নয় সেট ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসের হাতে আট চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে রেজিস্ট্রার জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর সতেরো চার ঠিকানায় পৌঁছাতে হবে, অন্যথায় আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। রেজিস্ট্রার জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনুকূলে সোনালী ব্যাংকের যে কোনো শাখায় এক থেকে তিন নং পদের জন্য দুইশত টাকা, চার থেকে পাঁচ নং পদের জন্য একশত টাকা, ছয় নং পদের জন্য পঞ্চাশ টাকা আর প্লে স্লিপ প্লে স্লিপ এর মাধ্যমে জমা দিতে হবে। পে স্লিপ সংগ্রহের আবেদন ফি জমাদানের নিয়মাবলী তো দেখতে পাচ্ছেন এখানে যেভাবে অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করে সাবমিট করা হলে ইউজার আইডি পাসওয়ার্ডের প্লে স্লিপ অফ ডাউনলোড করতে হবে। নিকটস্থ সোনালী ব্যাংক শাখার মাধ্যমে বয়স বয়স সময়সীমার মধ্যে জমা দিতে হবে, অথবা সোনালী ব্যাংকের পেমেন্ট গেটওয়ে ব্যবহার করে মোবাইল ব্যাংকের সেবার মাধ্যমে নির্ধারিত আবেদন ফি জমা দিতে হবে। অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের নির্ধারিত তারিখ ও সময়ের পরে টাকা জমা দিলে সে দায় দায়িত্ব ব্যাংক বা জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বহন করবে না। আর প্রার্থীর নিয়োগ সংক্রান্ত পরীক্ষা নির্বাচনী বোর্ড, নির্বাচনী কমিটি, তারিখ, যোগা ডাক যোগাযোগ, কুরিয়ার সার্ভিস ও পত্র মারফত এস এম এসের মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে জানানো হবে। এ সকল পরীক্ষার অংশগ্রহণের জন্য প্রার্থীদের কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। সাক্ষাৎকারের সময় সকল মূল সনদ ও সংশ্লিষ্ট অন্যান্য কাগজপত্র সঙ্গে আনতে হবে। এখানে দেখতে পাচ্ছেন অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে। কোনো কারণ দর্শানো ব্যতি রেখে যে কোনো আবেদন গ্রহণ বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত জাতীয় বিশ্ববিদ্যালয়ের চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।